তো ভিউয়ার্স, এই যে ভাইরা ট্রলি সহ গাড়িটা নিয়ে যাচ্ছে, মানে আসছিল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজ আবার আপনাদের মাঝে নতুন একটি সেল আপডেট নিয়ে চলে আসলাম কিন্তু। তো আজকে আপনাদের মাঝে আমি একটা সেল আপডেট, কিন্তু কথা হচ্ছে গাড়ি কোনটা, গাড়ি হচ্ছে যেটা আপনারা দেখছিলেন কাঙ্ক্ষিত আমাদের একটা গাড়ি ছিল, খুবই ফ্রেশ কন্ডিশনের সোনালিকা RX 60 fresh একটি গাড়ি ছিল। ওই গাড়িটা কিন্তু বিক্রয় হয়ে যাচ্ছে। ওই যে পিছনে আছে লোকজন অনেক, এই জন্য দেখা যাচ্ছে না, 7-8 জন চলে আসছে কাকারা। আজকে শনিবার, ক্যাশ টাকা নিয়ে আসছে, গাড়িটা আজকেই উঠায় নিয়ে যাবে। এই কারণে কিছুদিন আগে দেখে গেছিলো, যাই হোক কিছুদিন পরে ওনারা চারিদিকে গাড়ি ঘোড়া দেখছে, দেখার পরেই আমার এটা নেছে। তো আসুন কোন জায়গায় গাড়িটা যাচ্ছে আপনাদের বিস্তারিত আমি জানাচ্ছি। তো এই যে আমার এই আঙ্কেল গাড়িটা নেছে, তার ছেলে, এই যে এটা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
তো ভাই আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে কিভাবে জানছেন?
জি আমরা ফোনের মাধ্যমে ইউটিউব, ফেসবুক এগুলোর মাধ্যমে আমরা জানছি। যাই হোক ভাইয়ের কাছে আসছে অনেক ভালো লাগছে, ভাইয়ের কথাবার্তায় তাদের সব কিছু মিলে ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
গাড়িটা তো ভিডিও যেভাবে দেখছিলেন, আপনারা কি সরাসরি এসে তেমনই পাইছেন?
জি আলহামদুলিল্লাহ সেভাবে আমরা পাইছি এটা।
পাইছেন না? কথা আমাদের কথা কাজ কি মিল পাচ্ছেন?
জি পাইছি।
জি আলহামদুলিল্লাহ, চেষ্টা করি আমাদের কথা কাজ মিল রাখার। তো গাড়িটা আনুষঙ্গিক আপনারা আগের দিন তো দেখে গেছিলেন, তাই না?
জি
দেখে গিয়ে এক প্রকার দাম একটা বলে গেছিলেন, পরে আরও অনেক গাড়ি টাড়ি দেখছেন, দেখার পরে এইটাই পড়তে মনে করছেন যে না ওই বাজেটের ভিতরে এই গাড়িটাই ভালো, সে কারণেই কিন্তু নেছেন নাকি?
জি।
না কথায় কোনো ভেজাল আছে?
না ভেজাল নেই।
ভেজাল নেই। তো এই যে আমাদের আঙ্কেল, এনার আব্বু।
না না।
আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নামটা?
মোহাম্মদ তসু শেখ।
তো শেখ, যে কোথায় যেন বাসা?
জি। লালপুর।
লালপুর মাঠে।
লালপুর। তো লালপুরের অনেক অনেক ভাই কিন্তু এর আগে আমার কাছে গাড়ি নিয়ে গেছেন। তো ভাই আঙ্কেলরা চেনেন, আশা করি যারা চেনেন কমেন্ট করবেন। তো আমাদের মামা পিছনে কেন? মামা আসেন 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 আসেন। আরে মামা তাড়াতাড়ি তাড়াতাড়ি, আরে আসেন। ও ভাই আসেন আসেন আসেন। এই যে আমাদের আরেক মামা আছে, এই যে মামা চলে আসে, মামার একটু সাক্ষাৎকার নেই। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাল্লাহ।
তো গাড়ি তো আপনি আগের দিন দেখছিলেন না, আজকে দেখলেন, পছন্দ হয়েছে তো?
আমি হ্যাঁ হ্যাঁ গাড়ি ভালো গাড়ি, গাড়ি খুব সুন্দর গাড়ি।
হ্যাঁ ভালো গাড়ি। গাড়ি তো একটা সোনালিকা আছে, যাক আমাদের দৃষ্টিকোণ থেকে গাড়িটা চালাই খাতে পারবে।
আমার একটা আছে গাড়ি সোনালিকা।
হ্যাঁ, তারপরে এখন আল্লাহর ইচ্ছা, আল্লাহ বলে তার পাল্লা দেওয়া যাবে না।
পার্সের জিনিস এটা হচ্ছে কপাল, কপালে যদি ভালো লেখা থাকে।
হ্যাঁ কপাল আমাদের আনুষঙ্গিক যে দেখে বলে না গাড়িটা ফ্রেশ গাড়ি, কারণ যার পড়তে পড়েছে সেই নেছে।
হ্যাঁ।
অনেকে দেখে গেছে গাড়িটা, উড়াম 2 10 হাজার 20 হাজার অনেকে বেঁধে আছে। তো ভিডিওটা দেওয়ার একটাই উদ্দেশ্য যে যারা দূর দূরান্ত থেকে আসতে যাচ্ছেন, অনেকে কিন্তু সিলেটের পার্টি, এদিকে আবার রংপুর দিনাজপুর থেকে অনেকে আসতে যাচ্ছেন। তো ভিডিওটি দেখা মাত্র ওই গাড়িটার জন্য আসার দরকার নেই, কারণ এই কষ্ট করে আসে দেখবেন গাড়িটা বিক্রয় হয়ে গেছে। যদি আমাদের কাছে নতুন আবার গাড়ি আসে আমরা ভিডিওর মাধ্যমে কিন্তু আপডেট আপনাদের দিয়ে দেবো, দেওয়ার পরে আপনার পছন্দ হলে সরাসরি চলে আসবেন। তো এই যে গাড়িটার কাগজপত্র, গাড়িটার শোরুম পেপারস, ক্লিয়ার রেঞ্জের কাগজ, মালিকানার যে দুটো স্টাম্প সব কিন্তু এর ভিতরে আছে। আপনারা বুঝে পাইছেন?
বুঝে পাইছি।
তো ভাই সব ক্লিয়ার কাগজপত্র?
জি ভাই, ওকে, সব ক্লিয়ার।
পরে হারাই গেলে যেন আমাদের আবার দায়ী করেন না। তো ভিউয়ার্স, এই যে আনুষঙ্গিক লোকজন এখন গাড়িটা নিয়ে যাবে ট্রলি সহ। ও আরও একটা শেষ কথা, গাড়িটা অনেকে কিন্তু জানতে চাবেন, বারে বারে কমেন্ট দেবেন যে ভাই গাড়িটার দাম কত, তো কততে কিনেছেন ট্রলি সহ?
ভাই
ডাবল চাকার হাইড্রোলিক ট্রলি সহ নিয়েছেন না?
6,85,000 টাকা।
6,85,000 টাকা ডাবল চাকার হাইড্রোলিক ট্রলি সহ কিন্তু এই গাড়িটা চলে যাচ্ছে। এই যে একটুখানি সরে যান, এই যে আমাদের গাড়ি, ওই যে ড্রাইভার ভাই চলে গেছে, আগের দিন একবার কাপাই দিয়ে গেছে, আজকে ওটা কাপাতি কাপাতি যাবে। তো ভাইয়ের নামটা যেন কি? রাব্বি না? রাব্বি ভাই গাড়িটা চালায় যাবে। তো ভিউয়ার্স, এই কিন্তু আমাদের মাঝে অসংখ্য কিন্তু এখন একটা নবগাড়ি আছে, এখনও এটার ক্লিয়ার কথাবার্তা হয় না, এটার কথাবার্তা চলছে। নবগাড়িটা নিতে পারেন, সোনালিকা এই ৬০ ৮টা আছে 3 সিলিন্ডারের, মাহিন্দ্রা একটা আলট্রা গাড়ি আসছে আজকে, ভিডিও আসবে সামনে। তো ভিউয়ার্স, এই ভিডিওটি এ পর্যন্ত কি, সামনে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আমাদের লোকেশন কিন্তু যশোর সদর চাঁচড়া বাজার মোড়। আল্লাহর দান ট্র্যাক্টর মানে কিন্তু রিকন্ডিশন ট্র্যাক্টরের সমাহার। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সামনে আবারও ভিডিও নতুন দেখা হবে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, এই যে ভাইরা ট্রলি সহ গাড়িটা নিয়ে যাচ্ছে, ভাইরা এই যে মাইক্রো নিয়ে আসছিল।